আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, পবিত্র শাবান মাস চলছে। শাবান মাস শেষে চলে আসবে আমাদের আকাঙ্ক্ষিত রমজান মাস। এই রমজান মাসের ফজিলত, গুরুত্ব, মর্যাদা আমরা সকলেই জানি। সকলেই জানি যে রমজান মাস আমাদের জন্য একটি রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কি উদ্দেশ্য করে এই রোজার মাসটি দান করলেন, তার লক্ষ্য কি, এর উপকারিতা কি, এর যৌক্তিকতা কি, আজ আমরা সে সম্পর্কে জানব ইনশাআল্লাহ। মহান আল্লাহর 99 এর অধিক সুন্দর নামাবলীর মধ্যে অন্যতম নাম হল আল হাকিম। আল হাকিম অর্থ হিকমত ওয়ালা, বিজ্ঞানময়, প্রজ্ঞাময়। আর হিকমত ও প্রজ্ঞা হল সর্বকর্ম যথাযোগ্যভাবে নৈপুণ্যের সাথে সম্পাদন করা। মহান আল্লাহর এই নামের দাবি এবং এই যে তিনি যা কিছু সৃষ্টি করেছেন অথবা মানুষের জন্য বিধিবদ্ধ করেছেন, তার প্রত্যেকটার পিছনে আছে পরিপূর্ণ যুক্তি ও হেকমত। তা কেউ বুঝতে সক্ষম হোক আর বুঝতে সক্ষম নাই হোক। যে রোজা আল্লাহ তাআলা বান্দার উপর ফরজ ও বিধিবদ্ধ করেছেন, তার মাঝে রয়েছে অভাবনীয় যৌক্তিকতা ও অচিন্তনীয় উপকারিতা। যেমন এক নম্বর হলো, রোজা হলো এমন এক ইবাদত যার মাধ্যমে বান্দা প্রভুর নৈকট্য লাভ করতে সক্ষম হয়। এতে সে প্রকৃতগতভাবে যে জিনিস ভালোবাসে তা বর্জন করে, বর্জন করে সকল প্রকার পানাহার ও যৌনক্রিয়া। আর এর মাধ্যমে সে নিজে প্রতিপালকের সন্তুষ্ট কামনা করে, আশা করে পরকালে সাফল্য ও বেহেশত লাভ। এতে এই কথা স্পষ্ট হয় যে সে নিজের প্রিয় বস্তুর উপর প্রভুর প্রিয় বস্তুকে প্রাধান্য দেয় এবং ইহকালের জীবনের উপর পরকালের জীবনকে শ্রেষ্ঠত্ব দেয়। সুতরাং এর মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে, আর এই সন্তুষ্টির মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ জান্নাত দান করেন এবং ওই ব্যক্তি রোজার মাধ্যমে সেটি লাভ করেন।
2 নম্বর হলো, রোজাদার যথানিয়মে রোজা পালন করলে রোজা তাকে মুত্তাকি ও পরহেজগার বানাইতে সহায়ক হয়। তার জীবন পথে তাকওয়া ও পরহেজগারের আলো বিচ্ছুরিত হয়। মহান আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা পরহেজগার হতে পারো। সুতরাং রোজাদার রোজা রেখে তার জীবনের প্রত্যেক চিন্তা, কথা ও কর্মে তাকওয়া আনবে, এটাই বাঞ্ছিত। আর তাকওয়া হলো সেই আল্লাহ ভীতির নাম যার মাধ্যমে বান্দা তার সকল আদেশ যথাযোগ্যভাবে পালন করে চলবে এবং যাবতীয় নিষিদ্ধ কর্ম থেকে দূরে থাকবে। বলা বাহুল্য, এটাই হলো রোজার মহান উদ্দেশ্য ও প্রধান লক্ষ্য। পানাহার ও যৌনক্রিয়া নিষিদ্ধকরণের মাধ্যমে মানুষকে বৃথা কষ্ট দেওয়া রোজার উদ্দেশ্য নয়। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা ও তার উপর আমল ত্যাগ করতে পারল না, সে ব্যক্তির পানাহার ত্যাগ করার মাঝে আল্লাহর কোনো প্রয়োজনীয়তা নেই। 3 নম্বর হলো, রোজা আত্মাকে তরবিয়াত দান করে, চরিত্রকে সভ্য ও আদর্শ ভিত্তিক করে গড়ে তোলে এবং রোজাদারের আচরণে উৎকৃষ্টতার স্থায়িত্ব আনয়ন করে। মুসলিমের সব ভাব প্রকৃতিতে রোজা গভীরভাবে প্রভাব বিস্তার করে। রোজার সংশোধনী বার্তা তার হৃদয়ে মনে তাসির রেখে যায়। রোজাদারের অন্তরে এমন জাগরণ সৃষ্টি করে এবং তার মনের দুয়ারে এমন অতন্ত্র প্রহরী খাড়া করে দেয় যে সে নিজের আত্মাকে নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয় এবং এই প্রহরীর চোখে ফাঁক দিয়ে কোনো নৈতিকতা বিরোধী কর্ম করতে ইচ্ছা ও চেষ্টাও করতে পারে না। এটা কি করে হতে পারে যে রোজাদার তার প্রতিপালকের নিকট সত্যবাদিতার পরিচয় দেবে, অথচ মানুষের সঙ্গে মিথ্যা বলবে? নিজের রোজার আন্তরিকতা রাখবে, অথচ নিজ সমাজের সঙ্গে ধোঁকাবাজি ও কপটতা প্রদর্শন করবে? এখলাস ও আন্তরিকতা একটি সামগ্রিক বস্তু যা ভাগাভাগি হয় না, যার সর্বোচ্চ পর্যায় ও সারাংশ হল সৃষ্টিকর্তা অন্তর্যামী আল্লাহর সাথে আন্তরিকতা ও বিশুদ্ধ চিত্ততা। সুতরাং যে ব্যক্তি আল্লাহর সাথে আন্তরিকতা থাকবে, সে ব্যক্তির ক্ষেত্রে অসম্ভব যে সে মানুষকে ধোঁকা দেবে, আমানতের খেয়ানত করবে, অপরকে ঠকিয়ে খাবে, চুরি করবে, জুলুম করবে অথবা অপরকে কষ্ট দিবে। পক্ষান্তরে যদি কারো চক্রান্ত পড়ে বা ভুলক্রমে এ ধরনের কোনো পাপ করেই বসে, তাহলে সাথে সাথে সে সুপথে ফিরে আসে, আল্লাহর নিকট তওবা করে অনুতপ্ত হয়, লজ্জিত হয় সীমাহীন।
সুতরাং রোজা হলো একটি সুদৃঢ় ভিত্তির উপর সুচরিত্র গঠনের উপকরণ এবং তা সমৃদ্ধকরণের জন্য অভ্যন্তরীণ এক মৌলিক উপাদান। আর বিদিত যে বাহ্যিক সৌন্দর্য কার্য বাহার কোনো মূল্য রাখে না যদি না অভ্যন্তরে সুদৃঢ় ও মজবুত হয়। তাই রোজাদারের জীবনে তার আখলাক, চরিত্র স্থায়িত্ব, স্থিতিশীলতা, বর্ধনশীলতা ও শ্রীবৃদ্ধিশীলতা গুণাবলী গ্রহণ করে থাকে, কারণ তার সকল আচরণ ভিতর ও বাইরে থেকে নিয়ন্ত্রিত ও সুরক্ষিত হয়ে যায়। 4 নম্বর, রোজাদারের আচার ব্যবহারকে সুন্দর করার কাজে বড় সক্রিয় ভূমিকা পালন করে থাকে। পূর্ণ একটি মাস ধরে তাকে পাপ থেকে দূরে রাখে, নিষিদ্ধ আর হারাম বস্তু থেকে নিরাপদ রাখে, বরং রোজা তাকে এক মহান ইবাদতে মশগুল রাখে, হীনতা ও নিচতা হতে রক্ষা করে, প্রত্যেক নোংরামির বিরুদ্ধে সংগ্রাম করে। সুতরাং সে না চুগলি করে, না গীবত, না মিথ্যা, না অশ্লীল, না ফিতনা সৃষ্টি করে, না ফাসাদ, না আশার বকে, না ফালতু কোনো প্রকার পাপাচার তার দ্বারা সংগঠিত হয় না। ফলে প্রকৃত রোজাদার রোজার পরেও একটি নিষ্পাপ ও পবিত্র মানুষের মতো যাবতীয় সচ্চরিত্রের অলঙ্কারে ভূষিত হয়ে সুখময় জীবন যাপন করতে পারে। 5 নম্বর হলো রোজা মন ও বুদ্ধিকে দমন ও নিয়ন্ত্রণ করার অনুশীলন দেয়, জিতেন্দ্রীয় ও সংযমী হতে উদ্যত করে। ফলে রোজাদার তার মন ও প্রবৃত্তি সেই কাজ ব্যবহার করতে পারে যাতে ইহলৌকিক ও পরলৌকিক সকল প্রকার মঙ্গল ও কল্যাণ নিহিত আছে। আর এমন আচরণ ও কর্ম থেকে তাকে দূরে রাখে যাতে সে একটি ইন্দ্রিয় সেবী ও পাশবিক গুণসম্পন্ন মানুষ বলে পরিচিত হতে পারে, যেখানে সে কামনা, বাসনা, লালসার প্রবণতা থেকে তাকে রুখতে সক্ষম হয় না। সুতরাং রোজা মন্দপ্রবণ আত্মার বিরুদ্ধে লড়াই বিজয় হতে মুসলিমকে সার্বিক সহযোগিতা করে। যে আত্মা সর্বদা হারাম কাজে লিপ্ত হতে চায়, অবৈধভাবে কাম লালসা চরিতার্থ করতে চায়, রোজাদারের ইচ্ছা শক্তিকে সর্বপ্রকার পাপ ও কুপ্রবৃত্তি থেকে দূরে থাকার ট্রেনিং দেয়। রোজার মাঝে রয়েছে আত্মসংযম এবং কুপ্রবৃত্তির দমন। আধুনিক যুগের মানুষ অধিকাংশ নিজ কামনা বাসনার কাছে বড় দুর্বল, কুপ্রবৃত্তি ও মন্দ প্রবণ খেয়াল খুশি বশীভূত। আর মনকে সবল ও সুদৃঢ় করতে রোজা ছাড়া আর অন্য কোনো উপায় নেই, কারণ রোজাদার অত্যন্ত ক্ষুধ পিপাসায় কাতর থাকা সত্ত্বেও পানাহার বর্জন করে থাকে। আর নিঃসন্দেহে এ কাজে আত্মবিশ্বাস, আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা সৃষ্টি হয় এবং সর্বকাজে মনোবল প্রবল ও সুদৃঢ় হয়।
6 নম্বরে রোজাদারকে কু অভ্যাসের দাসত্ব থেকে মুক্তি দান করে। এমন বহু মানুষ আছে যারা এমন বহু নোংরা অভ্যাসে অভ্যাসী হয়ে পড়ে এবং তার ফাঁদ থেকে বের হওয়ার কোনো পথ খুঁজে পায় না। কিন্তু রোজা এলে তাদেরকে দেখা যায় যে তারা তাদের সে সমস্ত কু অভ্যাসকে পরিপূর্ণরূপে বর্জন করে ফেলেছেন। বলা বাহুল্য, এটাই হয় তাদের জন্য সুবর্ণ সুযোগ, যার মাঝে তাদের সেই সকল মন্দ অভ্যাসের পাঞ্জা থেকে নিজেকে সহজ উপায়ে স্বাধীন করে নিতে পারে, যে সকল অভ্যাস তাদের মানসিক দুশ্চিন্তা ও ব্যাধির একমাত্র কারণ। অতএব সেই সকল রোজাদারগণ যারা ধূমপানে অভ্যাসী, যাদের অবৈধ বিড়ি সিগারেট বিনা 30 মিনিটও অতিবাহিত হয় না অথবা তা পান না পর্যন্ত পায়খানা হয় না, যাদের দৈনিক এক প্যাকেট সিগারেট পানে তাদের 50 বছর জীবনে প্রায় 1,82,500 টাকা এবং 15,208 ঘন্টা 20 মিনিট সময় অপচয় হয়, তাদের উচিত রোজার এই পবিত্র অবসরে এই শ্রেণীর বিষপান চিরতরের জন্য পরিত্যাগ করা। কারণ এ সুখটান এমন অগ্নিবাণ যে তা মানুষের সুস্বাস্থ্য, দেহ, অর্থ, দিন, দুনিয়া ও আখিরাতের জন্য বড় ক্ষতিকর। যে মানুষ 12-13 ঘন্টা আল্লাহ ওয়াস্তে তা বর্জন থাকতে পারেন, সে মানুষ আল্লাহর ভয়ে বাকি সময় পান না করলেও থাকতে পারবেন। আর যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে কোনো জিনিস বর্জন করবে, সে ব্যক্তি আল্লাহর ইচ্ছায় তার চাইতে উত্তম জিনিস অর্জন করবে। এটাই হলো আল্লাহর রীতি। পরন্তু কোনো ক্রমেই উচিত নয় যে রোজাদার সারাদিন হালাল জিনিস না খেয়ে রোজা রেখে পরিশেষে হারাম জিনিস দিয়ে রোজা খুলবে। 7 নম্বরে রোজার মাঝে রয়েছে আল্লাহর প্রতি সুদৃঢ় ঈমান রাখার সবিশেষ প্রশিক্ষণ। কারণ রোজা হলো গুপ্ত এবাদত। যেহেতু মানুষ এই এবাদতে মুনাফিকি রাখতে পারে না, ইচ্ছা করলে সে গোপন খেতে পান করতে পারে অথবা উপবাস থেকেও নিয়মিত ভেঙে ফেলতে পারে। সুতরাং নিছক আল্লাহর প্রতি সুদৃঢ় ঈমান ও সত্য ভয় না থাকলে প্রকৃত রূপে রোজা রাখা যায় না। বলা বাহুল্য, রোজা হলো এমন একটি আন্তরিক ইবাদত যা বান্দা ও প্রভুর মাঝে একান্ত গুপ্ত। অতএব গোপনে পানাহার করার সামর্থ্য ও সুযোগ থাকা সত্ত্বেও তা না করা এই কথাই প্রমাণ করে যে সে বান্দা নিঃসন্দেহে এই বলে অটল বিশ্বাস রাখে যে মহান আল্লাহ তার গোপন সব কিছুই দেখেন ও জানেন। আর এখান থেকে রোজাদার মনে ইবাদতের সত্যতা ও আমানতদারিতা সৃষ্টি হয়। তাই তো আল্লাহ তাআলা রোজাকে পৃথক বৈশিষ্ট্য দান করেছেন। বান্দার প্রত্যেক আমলের সওয়াবকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত, বরং আরও অনেক অনেক গুণ বর্ধিত করে থাকেন। কিন্তু রোজা নয়, রোজাকে তিনি নিজের জন্য খাস করে নিয়েছেন, আর তার সওয়াবের পরিমাণ যে কত তা তিনি ছাড়া আর কেউ জানেন না।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রত্যেক আমল তার নিজের জন্য, তাতে তার সব 10 থেকে 700 গুণ বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু রোজা নয়, রোজা হলো আমার জন্য, আর এর প্রতিদান আমি নিজেই দেব। 8 নম্বর হলো রোজাদারের মনে পরকালের প্রতি আগ্রহ উৎকণ্ঠা বৃদ্ধি করে, কারণ সে আল্লাহর নিকট আখেরাতে যে সওয়াব ও প্রতিদান আছে তা পাওয়ার আশায় আগ্রহান্বিত হয়ে পার্থিব কিছু সুখ উপভোগ থেকে বিরত থাকে। সে যে নীতিতে লোভ লোকসান ওজন করে থাকে তা হলো পরলৌকিক। রোজার দিনে পানাহার ও যৌন সুখ শুধু এই আশায় পরিহার করে যে এতে সে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার সাথে সাথে কিয়ামতের দিন উত্তম প্রতিদান পাবে। সুতরাং এইভাবে রোজাদারের মনে পরকালের প্রতি ঈমান বদ্ধমূল করে পরলোকের সাথে অন্তরকে জুড়ে রাখে এবং ক্ষণস্থায়ী এই ধরাধামে পার্থিব ভোগবিলাসে বিতৃষ্ণা সৃষ্টি করে, যে ভোগবিলাস অনেক সময় মানুষকে আখেরাতের কথা বিস্মিত করে এই ধারণা দেয় যে সে পৃথিবীতে অমর ও চিরকাল থাকবে। 9 নম্বরে রোজা পরিপূর্ণরূপে আল্লাহর নিকট আত্মসমর্পণ এবং তার পূর্ণ দাসত্ব করার কথা শিক্ষা দেয়। রোজা মুসলিমকে প্রকৃত দাসত্বের অনুশীলন দেয়, তাই তো সে রাতের বেলায় খায় পান করে, কারণ তার পূর্বজে বলেছেন, আর তোমরা পানাহার করো যতক্ষণ পর্যন্ত না রাতের কালো অন্ধকার থেকে ফজরের সাদা রেখা তোমাদের নিকট স্পষ্ট হয়েছে। বলা বাহুল্য, এজন্যই ইফতার ও সাহারির সময় খাওয়া হলো সুন্নত এবং মুস্তাহাব, এবং না খেয়ে একটানা পরপর কয়েকদিন রোজা রাখা মাকরুহ। অতএব রোজা রাখার জন্য সেহরি খাওয়া এবং রোজার শেষে ইফতারি খাওয়া হলো এক প্রকার আল্লাহর ইবাদত ও তার নির্দেশের অনুগত্য। তদনুরূপ ফজর উদয় হলে মুসলিম পানাহার সহ সেই সকল বস্তু ও বিষয় থেকে দূরে থাকে যাতে রোজা নষ্ট করে ফেলে, আর এর মাঝেও সে একমাত্র আল্লাহর দাসত্ব ও অনুগত্য করে, কারণ তিনি বলেন, অতঃপর তোমরা রাত পর্যন্ত রোজা পূর্ণ করো। সুতরাং এইভাবে মুসলিম মহান আল্লাহর পূর্ণ দাসত্ব অনুগত্যের উপর দীর্ঘ প্রশিক্ষণ লাভ করে থাকেন। 10 নম্বরে রোজা মুসলিমের জন্য আল্লাহর এক প্রকার রহমত, করুণা ও অনুগ্রহ। মহান আল্লাহ মুসলিম জাতির প্রতি অনুগ্রহ ও করুণা প্রদর্শন করে রোজা ফরজ করেছেন, কারণ এর মাধ্যমে তিনি মুসলিমের পাশাপাশি মার্জনা করে থাকেন, তার মর্যাদা উন্নত করে থাকেন এবং বহু গুণ হারে তার সওয়াব বৃদ্ধি করে থাকেন। 11 নম্বর হলো রোজা হলো গুনাহগারের কাফফারা, কারণ নেকির কাজ গুনাহের কাজের গুনাহ নাশ করে দেয়, আর রোজা হলো বড় নেকির কাজ। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই পূর্ণরাশি পাপরাশিকে দূরীভূত করে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের পরিবার, ধন সম্পদ ও প্রতিবেশী সংক্রান্ত পাপরাশিকে নামাজ, রোজা এবং সাদকা মোচন করে দেয়। অর্থাৎ মুসলিম যে গুনাহ তার পরিবারকে অন্যায়ভাবে উচ্চবাচ্য করে কষ্ট দিয়ে অথবা কোনো বিষয়ে তাদের প্রতি ত্রুটি ও অবহেলা প্রদর্শন করে অথবা প্রতিবেশীকে কোনো কথায় বা কাজে কোনো প্রকার কষ্ট দিয়ে অথবা আর্থিক কোনো প্রকার ত্রুটি ঘটিয়ে অথবা অনুরূপ অনন্য সগীরা গুনাহ করে থাকে, সে সবকে তার নামাজ, রোজা এবং দান খয়রাত মোচন করে দেয়। পরন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশা রেখে রমজানের রোজা রাখে তার পূর্বের সকল গুনাহ মাফ হয়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবিরা গুনাহ না করলে 5 ওয়াক্ত নামাজ এক জুমা থেকে অন্য জুমা এবং এক রমজান থেকে অন্য রমজান এর মধ্যবর্তী সংগঠিত পাপসমূহের কাফফারা হয়ে যায়, প্রায়শ্চিত্ত হয়ে যায়। তদনুরূপ রোজা হলো কসম ভাঙ্গার কাফফারা, কুরআনুল কারীম জিহারের কাফফারা, কোনো মুসলিম বা চুক্তিবদ্ধ কোনো জিম্মিকে ভুলবশত হত্যা করে ফেললে তা ফেলার কাফফারা, এহরাম নিষিদ্ধ কর্ম করে ফেলার কাফফারা, তামাত্তু হজের কোরবানি দিতে না পারলে তার কাফফারা। 12 নম্বরে রোজা রমজানের মনে রোজাদারের মনে ধৈর্য ও সহনশীলতা সৃষ্টি করে। কষ্টে ধৈর্য ধারণ ও সহনশীলতা অবলম্বন করতে অভ্যাসী বানায়। রোজা তাকে তার প্রিয় বস্তু ব্যবহার বর্জন করতে ধৈর্যের শিক্ষা দেয়, যেমন শিক্ষা দেয় কাম দমন ও মনের যথাচার দমন করার, যা নিশ্চয়ই সহজ কাজ নয়। বলা বাহুল্য, রোজা পালনে রয়েছে 3 প্রকার ধৈর্য: মহান আল্লাহর আনুগত্যের ধৈর্য, তার হারামকৃত বস্তু পরিহার করার উপর ধৈর্য এবং তার নির্ধারিত তকদিরের বালা মুসিবতের উপর ধৈর্য। এই 3 প্রকারের ধৈর্য যে বান্দার মাঝে একত্রিত হবে, সে হবে ইহকালে পরম সুখী এবং পরকালে আল্লাহর ইচ্ছায় সে জান্নাতে প্রবেশ করবে। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ধৈর্যশীলদের তো অপরিমিত পুরস্কার ও সওয়াব দান করা হবে। এতে কোনো সন্দেহ নেই যে ক্ষুধ, পিপাসা ও যৌন ক্ষুধার ধৈর্য ধারণ করা হলো ধৈর্যের শেষ পর্যায়ে। সুতরাং যে ব্যক্তি এই শ্রেণীর ধৈর্য ধারণ করতে পারঙ্গম হবে, সে ব্যক্তির জন্য অন্য শ্রেণীর ধৈর্য ধারণ করা সহজ হয়ে যাবে। আর যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে ধৈর্য ধারণ করবে, সে ব্যক্তি লাভ করবে শুভ পরিণাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা তাদের প্রতিপালকের সন্তুষ্ট লাভের জন্য ধৈর্য ধারণ করে যথাসময়ে নামাজ পড়ে, আমি যে রুজি তাদেরকে দান করেছি তা হতে গোপনে ও প্রকাশ্যে দান করে, এবং যারা ভালো দ্বারা মন্দ দূর করে তাদের জন্য রয়েছে শুভ পরিণাম, স্থায়ী বেহেশত, ওতে ওরা প্রবেশ করবে।
13 নম্বর, রোজা হলো ঢালস্বরূপ, দোজখ থেকে রক্ষার ঢালস্বরূপ। একটি মাত্র রোজা জাহান্নামকে রোজাদার থেকে 70 বছর পথ দূরে সরিয়ে দেয়। সুতরাং যে ব্যক্তি পূর্ণ রমজান মাসে রোজা রাখে এবং প্রত্যেক মাসে 3টি রোজা অথবা আরও অন্য নফল রোজা রাখে, সে ব্যক্তি থেকে দোজখ কত বছরের দূরে সরে যায় তা স্বাভাবিকভাবে অনুমান করা যায়। 14 নম্বর, রোজা হলো চরিত্রহীনতা ও ব্যভিচার ইত্যাদি অশ্লীলতা থেকে ঢালস্বরূপ। রোজা রোজাদারকে অবৈধ যৌনাচার থেকে হেফাজত রাখে, যেমন ঢাল মুজাহিদকে যুদ্ধ থেকে শত্রুপক্ষের তীর ও তরবারির আঘাত থেকে রক্ষা করে থাকে। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে যুবদল, তোমাদের মধ্যে যে ব্যক্তি বিবাহ অর্থাৎ স্ত্রীর ভরণ পোষণ ও রতক্রিয়া সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে, কারণ বিবাহ চক্ষুকে দত্তর মতো সংযত করে এবং লজ্জা স্থানকে হেফাজত করে। আর যে ব্যক্তি ওই সামর্থ্য না রাখে সে যেন রোজা রাখে, কারণ তার যৌন ক্ষুধা উপশমকারী। বলা বাহুল্য যে যুবক বিবাহের খরচাদি বহন করতে সক্ষম নয়, সে যুবককে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন যে সে যেন তার কাম ক্ষুধা ও যৌন উত্তেজনা প্রশমিত করতে রোজার সাহায্য নেয়, কারণ রোজা উক্ত ক্ষুধা ও উত্তেজনা দমন করে ও নিবারণ করে। আর অনেকের অভিজ্ঞতা দ্বারা উক্ত নববী চিকিৎসা প্রমাণিত ও পরীক্ষিত যে কামপীড়িত যুবকের জন্য যে কোনো সেব্য ঔষধ অপেক্ষা রোজাই হলো উত্তম ও অভ্যর্থ ঔষধ। 15 নম্বর হলো রোজা বেহেশতগামী পথ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা জান্নাতে প্রবেশ করবে এমন আমল প্রসঙ্গে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নির্দেশ চাইলেন, তখন তিনি তাকে বললেন, তুমি রোজা রাখো, কারণ তার মতো অন্য কোনো আমল নেই। তাছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারকে বেহেশতে রাইয়ান নামক এক বিশেষ দরজা দিয়ে প্রবেশ করার সুসংবাদ দিয়েছেন। আর রাইয়ান দ্বারা আমল অনুযায়ী রোজাদারের জন্য বড় উপযুক্ত, কারণ রোজা রাখার ফলে দুনিয়াতে সে পিপাসায় কাতর হয়, তাই তার বিনিময়ে পরকালে সেই দ্বার দিয়ে প্রবেশ করবে যে সে বেহেশতি পানীয় পান করবে। আর যে ব্যক্তি একবার তা পান করবে সে ব্যক্তি আর কোনো দিন পিপাসিত হবেন না। 16 নম্বর হলো রোজা পালনের মাধ্যমে রোজাদার তার মহান প্রভুর সন্তুষ্ট লাভ করে থাকে, যার জন্য তার উপবাসজনিত মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট কস্তুরী অপেক্ষা অধিক সুগন্ধময় হয়। অথচ খালি পেটে থাকা অবস্থায় মুখ থেকে বের হওয়া ওই দুর্গন্ধ কোনো মানুষ পছন্দ করে না, বরং ঘৃণাই করে থাকে। কিন্তু তা মহান স্রষ্টার নিকট অতি পছন্দনীয়, কারণ এই গন্ধ তারই অনুগত্য ও সন্তুষ্টের পথে নির্গত হয়ে থাকে। 17 নম্বর, রোজাদার মুক্তির দোয়া রোজা রাখা অবস্থায় কবুল হয়ে থাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার দোয়া আল্লাহর নিকট কবুল হয়ে থাকে: রোজাদারের দোয়া, অত্যাচারিতের দোয়া এবং মুসাফিরের দোয়া।
18 নম্বরে রোজা কিয়ামতের ভীষণ বিচারের দিনে রোজাদারের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করে বলবে, হে আমার প্রভু, আমি ওকে দিনের বেলায় পানাহার ও যৌন ক্রিয়া থেকে বিরত রেখেছিলাম, সুতরাং ওর ব্যাপারে তুমি আমার সুপারিশ গ্রহণ করে নাও। অতঃপর মহান আল্লাহ তাআলা তার সুপারিশ গ্রহণ করবে। 19 নম্বরের রোজা রোজাদারের জন্য ইহ পরকালের খুশি ও সুখের হেতু। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের জন্য রয়েছে দুটি খুশি। প্রথম খুশি হলো ইফতার করার সময় এবং দ্বিতীয় খুশি হলো প্রতিপালকের সাথে সাক্ষাতের সময়। রোজাদার ইফতার করার সময় যে খুশি তা হলো সেই সুখ ও তৃপ্তির একটি নমুনা মাত্র, যা মুসলিমদের তাকওয়ার মাধ্যমে অর্জন করে থাকে। আর প্রকৃত প্রস্তাবে এটাই হলো আসল সুখ। এই সুখ ও তৃপ্তি দুভাবে অনুভব করা যায়। আল্লাহ তাআলা ওই ইফতারের সময় রোজাদারের জন্য পানাহার বৈধ করে দিয়েছে। আর নিঃসন্দেহে মানুষের প্রকৃতি এই যে, বিশেষ করে খিদে থাকা অবস্থায় খাবার দেখলে মন আনন্দ নেচে ওঠে, আর এজন্য তা বর্জন করা হলো আল্লাহর ইবাদত। সে মুহূর্তে রোজাদার তার একটি রোজা সম্পূর্ণ করে থাকে, সুতরাং আল্লাহর তৌফিক অনুযায়ী সে সেদিনকার রোজা ও ইবাদত থেকে পালন করে পূর্ণ করতে পারল, তারই খুশি তার মনকে আনন্দিত করে তোলেন। পক্ষান্তরে সবচেয়ে বেশি বড় খুশি তা হয়েছে পরকালে যখন তার সাথে সাক্ষাৎ হবে, তার জন্য রোজাদার রোজা রেখে থাকে। 20 নম্বর রোজা হলো পরহেজগার অনেক লোকদের ট্রেনিং ময়দান, যার মাঝে আল্লাহ দেওয়া পৃথিবী খেলাফতের দায়িত্ব পালন করার উপর নিজের কর্তব্যের বিভিন্ন ট্রেনিং দিয়ে থাকে। বলা বাহুল্য, রোজা দেহ মনের জন্য একটি বড় রহমত। রোজার মাঝে হৃদয় ও সকল চিন্তা ভাবনা আল্লাহ তাআলার সাথে যুক্ত থাকে। সকল মনোবল তার ভালোবাসা, অনুগত্য ও তার পথে জেহাদের কাজে বর্ধিত ও সংঘবদ্ধ হয়ে যায় থাকে, যার পশ্চাৎ উদ্দেশ্য থাকে এই যে আল্লাহর বাণী সমুন্নত হোক এবং কাফেরের বাণী হোক অবনত, সে কাফের যেমনই হোক, তার সে নাম বা উপাধি হোক অথবা প্রতীক হোক। 21 নম্বর রোজা হলো কচিকাঁচা শিশুর মনের মাটিতে আমানতদারির বীজ বপন করার এক বাস্তবভিত্তিক ইতিবাচক ও কার্যকর প্রক্রিয়া। শিশু কিশোরকে রোজা রাখতে অভ্যাসী করার সময় যখন তাকে পানাহার করতে নিষেধ করা হয় এবং খাবার ও পানি হাতের কাছে থাকা সত্ত্বেও সে শুধু এই বিশ্বাসে তা খেতে পারে না যে এর নিষেধ হলো আল্লাহর এবং তিনি তাকে দেখছেন, অথচ এ ব্যাপারে কেবল তার মন ও বিবেক ছাড়া অন্য কেউ পর্যবেক্ষণ নেই। সুতরাং কাঁচা মনে আমানতদারি বদ্ধমূল করতে এই অনুভূতি অপেক্ষা অধিক প্রতিক্রিয়াশীল আর অন্য কি হতে পারে, যার ফলে শৈশব থেকে শিশু আমানতদারির মতো একটি নৈতিকপূর্ণ কর্মে অভ্যাসী হয়ে গড়ে ওঠে এবং বয়ঃপ্রাপ্ত হওয়ার পরেও তার যথার্থ হেফাজত করতে ও তার মনে তা আজীবন বহাল রাখতে কোনো প্রকার কষ্টবোধ করে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু।